বাংলাটাকে তো ওই 28 টাকা না 20 টাকার পাউচে তো ডুবিয়ে রেখেছে। জানেই তো যে এইখান থেকে যত মানে টাকা আয় হবে ভাইপো কোম্পানিতে পার পাউচ থেকে 2.5 টাকা করে কাটমানি যাবে।
তৃণমূল বিধায়ক নন্দকুমারের তিনি বলছেন যে মমতা ব্যানার্জির থেকে টাকা, অর্থাৎ তৃণমূলের থেকে টাকা, অর্থাৎ রাজ্য সরকারের থেকে টাকা, কিসের টাকা? অনুদানের টাকা। যারা নিয়েছেন মমতা ব্যানার্জির ছবি অবশ্যই প্যান্ডেলে টাঙাতে হবে। এটা একদম ফরমান জারি করলেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক।
মাননীয়ার বাপের টাকা এটা? মাননীয়ার বাপের টাকা না? মাননীয়ার সিএম হবার আগে ওনার কি ধন সম্পত্তি ছিল যে সেখান থেকে উনি পুজোর অনুদান দিচ্ছেন? আর আপনি তো দিচ্ছেন যে পুজোর অনুদান হিসাবে 1,10,000 না 20,000 টাকা উনি দিচ্ছেন, সেটা তো আপনি বাংলার জনগণের ট্যাক্সের টাকা ধরে দিচ্ছেন, আপনার পকেট থেকে, আপনার বাবার বাড়ি থেকে দিচ্ছেন না। একদম আমি ঠিক কথাই বলছি, আপনি আপনার বাপের টাকা থেকে দিচ্ছেন না, আপনি ওই ছবি এঁকে, ওই ভূতনি পেতনি ছবি এঁকে সেই টাকার আপনি দিচ্ছেন না। আর আপনি তো দেবার মেন্টালিটিটাই তো পাবলিকের কাছে বলছেন কেন যে পুজোর অনুদান, তো সেখানে তো মা দুর্গার ছবি থাকবে, মা দুর্গার পুজো হচ্ছে, সেখানে কি আপনার মতন দুর্নীতির পুজো হচ্ছে? কয়লা চুরি, গরু চুরির পুজো হচ্ছে সেখানে? সেখানে তো হচ্ছে তো মা দুর্গার পুজো, সেখানে কেন আপনার ছবি থাকবে? আর থাকা একদমই উচিত না। যদি আবার থেকে থাকে সেখানে অবিলম্বে তাদেরকে বলবো না, একদম ব্যানার নামে একেবারে চিরফাড় করে রাস্তায় ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিন। মানে এটা হিন্দু সংস্কৃতিকে নিয়ে পুরো খেলা হচ্ছে। আর এটা উনি সব জায়গাতেই কি ভোট ব্যাংকের রাজনীতি খুঁজছেন নাকি যে প্যান্ডেলে সবাই আসবে? এটা কি কোনো শ্যাম্পুর কৌটোর অ্যাড হচ্ছে যে ওনার ছবি প্যান্ডেলের মধ্যে লাগাতে হবে?
না কেন ওই যে অনুদান
অনুদান তো উনি তো দিচ্ছেনই যে পুজোর মানে চাঁদা হিসেবে, তাহলে বাকিরাও যারা পুজোতে তাহলে চাঁদা দেয় পাড়াতে।
না, 85 থেকে 1,10,000 অনেকটা বাড়িয়েছেন।
85 থেকে 1 লাখ বাড়িয়েছে কাদের থেকে? আমাদেরই টাকা চুরি করে আমাদেরকেই দিচ্ছে। ওটা করে না, আমাদের থেকে ডাকাতি করে নিজে পকেট ইয়ে করে নামমাত্র দক্ষিণা দিচ্ছে। ঘর থেকে ডাকাতি করছে আর পকেট থেকে দক্ষিণা দিচ্ছে।
এই বা ভাতা অনুদান তৃণমূলের একেবারে বক্তব্যই পরিষ্কার, কিন্তু মমতা ব্যানার্জি নিজেও বলেছেন অনেকবার যে আমি টাকা নিই না, আমি কবিতা লিখি, বই লিখি, গান লিখি, সমস্তটা করে আমি কিন্তু সংসার চালাই, ঘর কোনো রকম। এখন এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কতটা সহানুভূতিশীল আপনার কাছে? আমি বলছি এই অনুদান দিচ্ছেন সরকারি টাকায়, আবার বলছেন নিজে একবেলা খান, কখনো বলছেন গান কবিতার ছবি এঁকে সংসার চালান, কতটা সহানুভূতিশীল আপনার কাছে মমতা ব্যানার্জি?
কোনো সহানুভূতিশীল নয়। ওই নামে ওরকম হাওয়াই চটি পরে, দেখুন কোন জার্মান থেকে না কোন সোলার ওনার জুতো আছে, কতটা কত লক্ষ লক্ষ টাকা দাম, বাবা অত লক্ষ টাকা গুনতেও পারবো না।
আর হাতে তো আইফোন নিয়ে ঘোরে, মানে ওই স্মার্ট ওয়াচ, অ্যাপেলের স্মার্ট ওয়াচ পরে, হাতে আইফোন নিয়ে ঘোরে, কয়েক লক্ষ টাকার উনি তাঁতের ওই শাড়ি পরেন। আর নামে তো বাইরে থেকে তো টালির বাড়ি, ভিতরে তো এক্সেলেটর লাগানো আছে কয়েক লক্ষ কোটি টাকা। সেটা আবার মানে মানে ওরা ভাবে কি যে আমি হয়তো কালো চশমা পরে আছি, পাবলিক হয়তো আমাকে দেখতে পাচ্ছে না, আমি কাকে কোন দিকে দেখছি। এটা ওনার ভুল ধারণা। ওনাকে বলবো চশমাটা খুলে ভালো করে দেখুন, সবাই পাবলিক সব বোঝে, এটা আপনার ধারণাটা ভুল আছে।
অভিষেক ব্যানার্জির বাড়ির নাম, মানে যে বাড়িটা উনি থাকেন সে বাড়িটার নাম শান্তিনিকেতন, যার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর জড়িত, কি বলবেন?
শান্তিনিকেতন না, ওটাকে লিখতে হয় অশান্তি নিকেতন, ওটা শান্তিনিকেতন, ওটাকে তো বলতে হয় যে একেবারে ডাকাত বাড়ি নাম দেওয়া উচিত ছিল। ওটা শান্তিনিকেতনটা ক্রস করে কেটে ওটাকে ডাকাত বাড়ি নাম দেওয়া, ডাকাতদের হেড অফিস ওটা, ওটা হলো মানে চোরের পিসির বাড়ি ওটা। সো এইসব নাম, ওনাকে তিনটে নাম সাজেস্ট করছি, একটা চোরের পিসির বাড়ি, একটা হলো ডাকাত বাড়ি, একটা হলো নারী ধর্ষণকারীর আশ্রয়ের বাড়ি।
আচ্ছা বেশ, আপনারা পিতৃপক্ষে উদ্বোধন নিয়ে ব্যাপকভাবে তোলপাড়, বিজেপি তো তোলপাড়।
হুম
এবার এই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এবং তার দলের যুক্তি, তাড়াতাড়ি পুজো প্যান্ডেল খুলে দিলে, তাড়াতাড়ি সমস্তটা পিতৃপক্ষেই খুলে দিলে আসলে বেশ কিছু মানুষের রোজগার হয়, তারা তাড়াতাড়ি পৌঁছে যায় প্যান্ডেলে, ছোট ছোট জিনিস বিক্রি করে তারা এগিয়ে যায়, সমৃদ্ধ হয় তাদের অর্থনৈতিক বিষয় এবং পরিবার চলে।
হুম হুম
এই যে প্রান্তিক মানুষের ভাবনা থেকেই তো তৃণমূল এটা করে, সেটা পিতৃপক্ষে হোক বা মাতৃপক্ষে বা দেবীপক্ষে।
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে এখানে মতামত কি? এই যে আপনি বললেন আগে খুলে দিলে, খুলে দিলে প্রান্তিক মানুষের উপকার হলো।
দেখুন, 10% হলেও উপকার হয়তো হলে হতে পারে, সেটা আমি অস্বীকার করছি না, কারণ বাংলাতে তো শিল্প নেই, পুজোর সময় তো এই চপ মুড়ি ঘুগনি ওইসব বিক্রি করে অবশ্যই করে কিছুটা সাধারণ একদম নিম্নবর্তী মানুষদের সত্যিই খুব উপকার হয়।
হুম।
তবে এটাও তো আপনি হিন্দু সংস্কৃতিকে নষ্ট করছেন, পিতৃপক্ষতে আপনি আরম্ভ করে দিচ্ছেন। দুটো পয়েন্ট। 3 নম্বর হলো যে যারা যারা ওই ওনার চামুন্ডা, চেলা চামুন্ডারা তো বেশিরভাগ তো পুজো, তাদের আগে থেকে ওপেনিং হলে কি হবে, এক এক দিন থেকে তো তাদের থেকে তো মানে 1 লাখ 1.5 লাখ করে তো তারা তো নেয়, তো অনুদান নেয়, তো যারা যারা স্টল বসায় তাদের থেকে তো নেয়। এবার সেই টাকাটা তো পুজোর প্যান্ডেলে হয়তো পার্সেন্টেজ আছে না, 10% 20%, তো কিছু টাকা তো ওনার ভাইপো কোম্পানিতে ওনার কালীঘাটের তে যায়, না হলে নবান্নর ডেস্ক বক্সে কিছু টাকা তো ঢুকবে। এবার তো চারিদিকে তো পুজো, সেখান থেকে তো একদিনে তো ওনার আয় উৎস বাড়াবার জন্য উনি পিতৃপক্ষতেই শুরু করে দিয়েছে, মানে বাংলাটাকে তো চপমুড়ি শিল্প বানিয়ে দিয়েছে, আর সেই জন্য পিতৃপক্ষতেই উনি যাতে ডেস্কে যেন টাকাটা চলে আসে সেই জন্যই করেছেন। আপনি এখন রাস্তায় বেরান, দেখুন এতদিন পুলিশের কোথাও তৎপরতা থাকে না, এখন দেখুন খুব হেলমেট চেকিং, এই চেকিং চলছে। কেন? পুলিশের তো ডিএ দেয় না, পুলিশের কোনো এক্সট্রা বোনাস ফোনাস কিচ্ছু নেই। এরা জানে যে বাবা ওদেরকে উল্টে আরো চাপিয়ে দিয়েছে যে তোরা মানে হেলমেট ফেলমেট যারা নেই তাদেরকে তোল, মানে পুজোর এটা মমতা ব্যানার্জি এক্সট্রা পাবলিকের থেকে বোনাস নেয়। এটা সেটা পুজোর মানে পুজোর প্যান্ডেলে ছোট ছোট যারা চপ মুড়ি ঘুগনি বিক্রি করে তাদের থেকেও, আর যারা ওদের সাদা উর্দি পরা ওনার পোষা যারা পুলিশ আছে তাদের থেকেও, মানে সব দিক থেকেই তারা নেয়।
বেশ, শেষ প্রশ্ন করব, মদের ইনকাম আবগারি দপ্তর বলছে পশ্চিমবাংলা এখন উল্লেখযোগ্য জায়গায় রয়েছে।
কটা আর বলবো। হুম
এই পুজোর কটি দিন দুর্দান্ত বিক্রি এই বাংলার প্রত্যেকটি স্টল অর্থাৎ মদের দোকানে, এফএল শপগুলোতে।
হুম
এই যে একটা উল্লেখযোগ্য উত্থান, যুব সমাজের পক্ষে কি ক্ষতিকারক নাকি ভালো, নাকি এই বাংলা শিল্প এই শিল্পেই এগিয়ে, কি বলবেন?
হুম।
এত বিক্রি, ব্যাপক পরিমাণ বিক্রি এই 4 দিন।
বাংলাটাকে তো ওই 28 টাকা না 20 টাকার পাউচে তো ডুবিয়ে রেখেছে। জানেই তো যে এইখান থেকে যত মানে টাকা আয় হবে ভাইপো কোম্পানিতে পার পাউচ থেকে 2.5 টাকা করে কাটমানি যাবে, ঠিক আছে? আর তাছাড়াও হলো মানে এটা তো আরোপ করবেন, মানে শিক্ষিত সমাজ তো এখন মানে বেকার হয়ে গেছে। তারা তার এখন মাননীয় এটাই চাইছে যে শিক্ষিত সমাজকে বেকার বানিয়ে দাও আর এই লাল জলের দিকে ঠেলে দাও, সেখান থেকে ট্যাক্সের টাকায় ওনার ওই নবান্ন ট্যাক্সের বান্ডিল বান্ডিল উঁচু হবে। আর এটাই চাইছে, এটা আবার উন্নতি হয় নাকি বাংলার? এটা তো অবনতির দিকে নিয়ে করছে।
যুব সমাজ।
যুব সমাজ তো পুরো স্রোতে চলে যাচ্ছে। যুব সমাজ হলো ড্রেনের জলে স্রোতে যাচ্ছে, কোনো সমুদ্রের গঙ্গার জলে স্রোতে যাচ্ছে না। যেখানে বাংলা আমাদের এগিয়ে ছিল না।